আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছে একটা খেয়াঘাটে। এই খেয়াঘাটে দেখেন নৌকাটা চলে আসছে। এই নৌকাটা যখন এখানে ভিড়বে তারপরে আমরা উঠবো। নৌকাতে উঠে চাচার কাছে বিভিন্ন তথ্য শুনবো এবং এই খেয়াঘাটটা কোথায় অবস্থিত সবকিছু আপনাদের সাথে বলবো। এবার এই নৌকাতে উঠে পড়ছি, উঠে পড়লাম নৌকাতে। এবার আমি আঙ্কেলের কাছে বসি। দেখেন এখানে যাত্রী আছে, আমি, ক্যামেরাম্যান, আর ওদিকে আছে আমাদের যে আঙ্কেল, আঙ্কেলও পার হবে, ওই পারে যাবে। আর নদীটা দেখছেন কত বড়, এটা মাথাভাঙ্গা নদী। মাথাভাঙ্গা নদীর ওপরে এই পারাপারের ব্যবস্থা, এখানে সেতুর ব্যবস্থা নেই। তার কারণ হচ্ছে ওইদিকে আরেকটা সেতু আছে, এদিকে সেতুটা লাগে না, এদিকে অল্প কিছু মানুষ যাতায়াত করে, সে কারণে আর কি এদিকে শুধুমাত্র নৌকাই ব্যবহার করা হয়। তো এখান থেকে চাচা ছাড়বেন না? ছাড়েন, আমি চাচার কাছে বসি, দিয়ে চাচার সাথে একটু গল্প করি। চাচা, কত বছর ধরে করছেন আপনি এটা?
আমরা 36 বছর হবে, 36 বছর হবেই।
36 বছর ধরে চাচা এই কর্মে লিপ্ত আছে। আচ্ছা, এর আগে তো আপনার একটা ওই সাঁকো ছিল,
সেতু, সেতু বাঁশের, ওটা আমারই ছিল। ওটা পরে অসুবিধা হচ্ছে না, খরচপাতি দেওয়া দিয়ে পোষাচ্ছিল না, ওই জন্য আমি রাখলাম না।
আর এই এখন তো পানি বেশি নদীতে, এই পানি বেশি থাকলে তো অনেক সময় দেখি যে দড়ি টাঙানো থাকে, সে এবার দড়ি দেননি?
দড়ি ছিল, দড়ি আজ 15 দিন খুলে দিয়েছে।
কারণ কি?
পানি চাপা চাপ বেশি, আর ওখানে ইয়ে আসে, ট্রলার আসে, ট্রলারের জন্য আমরা রাখতে পারি না, দড়া কেটে দেই।
ওই ট্রলার চলাচল করে বড় বড় নৌকা ইঞ্জিন চালিত, এই কারণে এটা খুলে রেখেছে। তো এখন এই হাত দিয়ে বৈঠা বাওয়া বেয়ে বেয়ে আর কি এপার থেকে ওপারে যায়, তো অনেক কষ্টের ব্যাপার। এখানে ওই যে চাচা আছে, ওই চাচাটা দেখে যাচ্ছে, সহযোগিতা করছে চাচাকে। আপনার সংসারে পরিবারে কয়জন আছে?
হ্যাঁ, পাঁচজনও তো আছে, পাঁচজন।
এটার উপরেই সব চলে?
হ্যাঁ, এটার উপরে সংসার চলে।
হ্যাঁ,
আয় রোজগার নাই এখন,
এখন আয় রোজগার সেমন নাই।
পারকৃষ্ণপুর ঘাটে যে ব্রিজ হয়ে গেছে, ওই ব্রিজ হওয়াতে আমাদের এখানে লোকজন কম আসছে, মানে লোক সব ওই দিক দিয়ে যাচ্ছে। রাস্তাঘাট ভালো এখন, এটা ভালো।
হ্যাঁ, ওই রাস্তা হ্যাঁ, ওইদিকে একটা ব্রিজ হয়েছে, ওই ব্রিজের কারণেই আর কি এদিকে লোকজন কম, কারণ ব্রিজের সুবিধা নিচ্ছে মানুষ, তো ওইদিকে বড় বড় গাড়ি যেতে পারছে।
ওই জন্য মানুষ সব ওই দিক
একটা বিষয় দেখেন, এই যে জায়গাটা, পয়েন্টটা যেখান থেকে উঠলাম আর কি, আর এইখানে নামার যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সোজাসুজি। আমরা কিন্তু ওর থেকে অনেক বেঁকা এদিকে চলে এসেছি, সামনের দিকে চলে এসেছি। তার কারণ হচ্ছে এই নদীতে কিন্তু স্রোত বসছে, আমরা স্রোতের বিপরীতে নৌকাটা চালাচ্ছি, চালিয়ে মানে চাচা চালাচ্ছে আর কি, চালাচ্ছে স্রোতের বিপরীতে চালিয়ে কিন্তু এবার ওই আস্তে আস্তে ওইদিকে চলে যাবে। আমরা স্রোতের বিপরীতে যাচ্ছি, যে দেখা যাচ্ছে এমন বাইতে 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 ওদিকে যাবে। আর যদি সোজাসুজি যাওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু আমরা ওই পয়েন্ট থেকে অনেক দূরে উঠব, এতে করে কিন্তু অনেক মানে আমাদের কষ্ট হবে অনেক বেয়ে আসতে। এজন্য আগে থেকেই স্রোতের বিপরীতে বেয়ে চলে আসছে। আমরা দেখছেন যে অনেকটা পথ চলে এসেছি, আমরা নদীর মাঝ পার হয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চলে এসেছি আমরা। তো চাচা, এই যে পারাপার করেন আপনি, এক একটা মানুষ পারাপার করতে কয় টাকা করে নেন?
5 টাকা দেয়।
5 টাকা করে দেয়। এখানে প্রতিদিন কয়শো মানুষ যাতায়াত করে?
অনেক 30টা হয় না।
30টাও হয় না সারাদিনে, 30টা মানুষও হয় না বর্তমানে যা অবস্থা।
না,
তাহলে চাচার অবস্থা কিভাবে মানে সংসারটা চলে সেটা আপনারা বুঝতেই পারছেন যে অনেক কষ্টকর আসলে। 30টা মানুষও যদি না হয় আর 5 টাকা করে যদি পারাপার হয়। আর এ খেয়াঘাটটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনার, এটা হচ্ছে শ্যামপুরের মধ্যে আসলে আপনারা শ্যামপুর পার্ক, এটা কি বলে, শ্যামপুর পারঘাট, সুলতানপুর শ্যামপুর পারঘাট, তাই তো? সুলতানপুর শ্যামপুর পারঘাট, চুয়াডাঙ্গা জেলার দর্শনার সুলতানপুর শ্যামপুর পারঘাট। আপনারা ঠিকানা আপনাদেরকে বলে দিলাম। আমরা কিন্তু দেখেন চলে এসেছি কুলে, কিন্তু আমরা পয়েন্টে ভিড়তে পারি না এখনো, আমরা এখনই পয়েন্টে ভিড়ে যাব। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি দেখতে ইচ্ছা লাগে, তাহলে এ জায়গায় এসে জায়গাটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।